নেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যাঁ আপু,
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে টিস্যু কালেকশন। এখানে দুইটা নিত্য নতুন ভাইরাল কালেকশন বলতে দুই টিস্যুর নামই হচ্ছে আনকমন, মানে নতুন।
একদম ভাইরাল একটা কালেকশন আমরা
এটা হচ্ছে আপনার জেমিচু টিস্যু বলে, জেমিচু। এই টিস্যুর নাম হচ্ছে জেমিচু।
জেমিচু। আচ্ছা, এটা কিন্তু একদমই ইউনিক এবং ভাইরাল, এবং সবাই এই কালেকশনটা কিন্তু অনেক বেশি খুঁজছেন।
এখন ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশের নামটাও ভাইরাল হয়ে গেছে বাংলাদেশ। হ্যাঁ, এটা একবারে কম দামি টিস্যু মনে করেন না, অনেক দামি একটা টিস্যু।
এটা কিন্তু দেখেন, এটা খুবই সুন্দর এবং শাইনি সিল্কি একটা কালেকশন। এটা আপনারা প্রিন্টটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। এটার বেশ কিছু কালার আসছে ভাইয়াদের কাছে এবং আলাদা আলাদা প্রিন্ট আছে নাকি?
হ্যাঁ, 5-6টা কালার আছে, 8টা কালার আছে। কালারগুলো কি আপু? কি দেখা
জি, এটা বহর কেমন ভাইয়া?
আপু, এগুলো বড় হচ্ছে 3.5 হাত ফুল।
আচ্ছা, দেখ,
এগুলো গজ থাকবে আপু 350 টাকা অনলি, অনলি 350 টাকা গজ।
অনলি 350। আচ্ছা, যেই নেবেন 350 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই টিস্যুটার নাম হচ্ছে জেমিচু টিস্যু, জেমিচু। এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর।
জেমিচু, আচ্ছা, অনেক সুন্দর। দেখেন,
কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি। এগুলো যেটাই বানাবেন অনেক সুন্দর লাগে আপু, যেটাই বানাবেন অনেক সুন্দর লাগে।
ফুল 3.5 হাত বহর থাকবে, যেটাই করবেন অনেক ভালো লাগবে। এই কারণে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। দেখেন, দামটা যেহেতু কম থাকছে 350 টাকা, মানে 500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পার গজে।
এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি একটা খুলে দেখাচ্ছি আপু, দেখেন
এই যে এইটা দেখেন,
এটা এমন একটা কাপড় আপনার গায়ে ধরবে দেখবি, যেটা বানাবেন আপনি,
যেটাই করবেন ভালো লাগবে।
যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
আল্লাহ রহমত করুক আপনার।
জেমিচু,
জেমিচু, এটা আরো দুইটা প্রিন্ট আছে।
আরো দুইটা কালার আছে, তিনটা আছে, তিনটা কালার আছে আরো।
জি দেখ, এটা পরিমাণ খুবই কম আছে, দেখেন অনেক সুন্দর।
জেমিচু, জেমিচু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই সর্বশেষ একটা কালার আছে,
মাত্র 350। এইটার কিন্তু লাস্ট এটা দেখেন। এরপরে কিন্তু আরো টিস্যু কালেকশন আছে কাজ করা, আমরা সেটাও দেখবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
সবগুলো কালারই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এখন দেখাবো আপনি
এখন দেখবো আমরা, এটা হচ্ছে টিস্যুর মধ্যে, মসলিন টিস্যুর মধ্যে একদম পুরাটা জুড়ে কাজ করা, একদম অরিজিনাল যেটা সেটা অল ওভার কাজ করা।
মুসলিম, মুসলিম, মুসলিম ভালো, একবার অরিজিনালটা
দেখেন খুবই সুন্দর।
অল ওভার, একবারে 3.5 হাত বড়, ফুল 3.5 হাত। এটার গজ থাকবে 300 টাকা আপু, 300।
এটার গজ থাকবে 300 টাকা। আচ্ছা, এটা গজ থাকবে অনলি 300 টাকা।
অনেক গর্জিয়াস।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এত সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কিন্তু থাকছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এটার গজ থাকবে অনলি 300। এটার বহরও কিন্তু 3.5 হাত।
এগুলো বহর 3.5 হাত আপু, এটা যেটা বানাবেন সেটা সুন্দর লাগবে। বহর 3.5 হাত।
যেটা বানাবেন সেটাই ভালো লাগবে।
শাড়ি, জামার, ওড়না, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন, এটা দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু এত সুন্দর সুন্দর বাছাইকৃত কালার সব রাজু ভাইয়ার।
এই সাদা
দেখেন সাদার মধ্যে এটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
সাদা কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে পিএস কালারটা যেরকম মনে করেন যে মানে এগুলো সব একই ডিজাইনই, মানে ডিজাইনটা একটু ভিন্ন ভিন্ন আছে, কিন্তু কালারগুলো সবগুলো
পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, তবে কোয়ালিটিগুলো সব সেম, কোয়ালিটিগুলো কিন্তু সবই সেম থাকবে।
এটা তো আপনার অরিজিনালটা, বুঝতে পারছেন?
অরিজিনাল মসলিন।
এটা দেখেন
এই যে দেখেন, এইটা দেখেন sky colour, ফুল 3.5 হাত বহর এবং কাজগুলো দেখেন, কাজগুলো ওঠার কোনো চান্স নাই।
sky colour, ফুল 3.5 হাত বড় আপু এগুলো। এই দেখেন ল্যাভেন্ডার কালারটা দেখেন আপু,
যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠাবেন।
ল্যাভেন্ডারটা দেখেন। এটা জামার ওড়না শাড়ি যায় যেটা বানাবে সেটাই সুন্দর লাগবে।
যেইটা বানাবেন সেটাই ভালো লাগবে।
এগুলো ফুল 3.5 হাত বড়, শাড়ি, জামার ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা বানাবে
সবকিছু অনেক সুন্দর সুন্দর কালার, ডিজাইনও কিন্তু থাকছে আলাদা, তাই কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দামটা যেহেতু কম থাকছে, অনলি 300 টাকা পার গজ।
300 টাকা। এই যে আপু সর্বশেষ বেবি পিঙ্ক কালার।
জামা, শাড়ি, গাউন সব কিছু তৈরি করতে পারবেন আপনারা। শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।